গর্জে উঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে।
কই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হয়ে এখন থেকে থাকো তৈরি হয়ে।
কই মাহদির
রুখতে হবে দাজ্জাল, আসবেই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না।
হয় না।
ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না।
ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাবে কষে, এখনো তো সময় হলো না।
মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মুমিনরা
হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম।
আসছে কিয়ামত রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল।
আসবেই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবেই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে
ঈমান, হবে না সে বেঈমান।